হঠাৎ করে আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী দেশ ও সংস্থাগুলোর বক্তব্যে সুর বদলের ইঙ্গিত। ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সহ অন্তর্বর্তী সরকারের কাছে চিঠি পাঠিয়েছে। বিএনপি ২০১৪ ও ২০২৪ সালের এই দুই নির্বাচন বয়কট করেছিল নিজেদের সিদ্ধান্ত নিয়ে। জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন আলোচনা, নতুন সমীকরণ। দীর্ঘদিন ধরেই ধারণা করা হচ্ছিল আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন এবার বাস্তব চিত্র হতে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি, জামায়াত, এনসিপি থেকে শুরু করে গণ অভ্যুত্থানে জড়িত প্রায় সব পক্ষই সেই কথাটাই উল্লেখ করেছিল। নির্বাচন কমিশন আগেই পরিষ্কার করে দিয়েছিল যে আওয়ামী লীগকে এবার মাঠে নামার সুযোগ দেওয়া হবে না। কিন্তু হঠাৎ করে আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী দেশ ও সংস্থাগুলোর বক্তব্যে সুর বদলের ইঙ্গিত। তাদের কথায় উঠে এসেছে অংশগ্রহণমূলক নির্বাচন, যা ভারত আগেই জানিয়ে দিয়েছিল। এখন ইউরোপিয়ান কূটনীতিকদের বক্তব্যেও একই সুর শোনা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, বাংলাদেশের রাজনৈতিক বাতাসে কি তবে নতুন কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? একটি অনুষ্ঠানে জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুদিগার লুটস স্পষ্ট বলেছেন, তারা বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চান। তার বক্তব্যে ভোটার উপস্থিতি, বিশেষ করে নারী পুরুষ দুপক্ষের অংশগ্রহণ খুব গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়েছে। কূটনীতিতে একটি শব্দের পেছনে বড় বার্তা লুকিয়ে থাকে। অংশগ্রহণ শব্দটি ব্যবহারের পেছনে তাই বিশ্লেষকেরা নতুন ব্যাখ্যা খুঁজছেন। রাষ্ট্রদূত যখন বলেন বৃহত্তর দলগুলো যেন অংশ নিতে পারে, তখন দুইভাবে বিশ্লেষণ করা যায়। একদিকে এটি সমতা ও গণতন্ত্রের বার্তা, অন্যদিকে আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট হলে ভোটার উপস্থিতি কমে যেতে পারে, যা আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এদিকে কমনওয়েলথ মহাসচিব শার্লি আইরকর বোছওয়েকের নেতৃত্বে যে প্রতিনিধি দল এসেছিল, তারাও একই সুরে অংশগ্রহণমূলক নির্বাচনের কথাই বলেছেন। তারা দেখা করেছেন বিএনপি, জামাত, এনসিপি ও জাতীয় পার্টির সঙ্গে। জাতীয় পার্টি অভিযোগ করে বলেছে, অন্তর্বর্তী সরকার লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে ব্যর্থ, এমনকি ঐক্যমত্য কমিশন ও ইসিতে তাদের অংশগ্রহণের সুযোগও দেওয়া হয়নি।
সরকার ঘনিষ্ঠ এনসিপি ও গণ অধিকার পরিষদ জাতীয় পার্টিকে ঘিরে বেশ তীব্র ভাষায় বলছে যে জাপাকে ব্যবহার করেই নাকি আওয়ামী লীগ ভোটে ফেরার দরজা খুঁজছে। কিন্তু ইউরোপীয় দেশ ও কমনওয়েলথের সঙ্গে জাপার সাম্প্রতিক যোগাযোগ অন্য এক ইঙ্গিত বহন করছে। কমনওয়েলথের দলটি ঢাকা ছাড়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগমুখী কিছু প্ল্যাটফর্ম দাবি করতে শুরু করেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন হয় তা গ্রহণযোগ্য হবে না। এমন ইঙ্গিত নাকি আন্তর্জাতিক মহল দিয়েছে, কিন্তু এ দাবির কোনো প্রমাণ এখনও প্রকাশ পায়নি। এদিকে ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সহ অন্তর্বর্তী সরকারের কাছে চিঠি পাঠিয়েছে। সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তের বিরোধিতা করা হয়েছে। তাদের মতে এমন নিষেধাজ্ঞা বহুদলীয় গণতন্ত্রের পথে বাধা এবং দেশের বিপুল সংখ্যক ভোটার কার্যত বঞ্চিত হবে। সন্ত্রাসবিরোধী আইনের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করা, মত প্রকাশ ও সমাবেশের স্বাধীনতা সীমিত করছে বলেও উদ্বেগ জানানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষ্য, আগে আওয়ামী লীগ কোনো দলকে নির্বাচন থেকে নিষিদ্ধ করেনি। বিএনপি ২০১৪ ও ২০২৪ সালের এই দুই নির্বাচন বয়কট করেছিল নিজেদের সিদ্ধান্ত নিয়ে। জামায়াত প্রতীক হারানোর কারণে ২০১৮ সালে বিএনপির প্রতীকে লড়েছিল। এবার যদি আওয়ামী লীগ ভোটের বাইরে থাকে, তবে জনগণের সহানুভূতি ফিরে পেতে পারে। দীর্ঘদিন বিদেশিরা অংশগ্রহণমূলক শব্দটি ব্যবহার করেছে বিএনপি জামায়াতের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য, কিন্তু সময়ের চাকা ঘুরে এবার আওয়ামী লীগ বিরোধী অবস্থানে। গণ অভ্যুত্থানের পর বিভিন্ন আন্তর্জাতিক শক্তি দূরত্ব বজায় রেখেছিল, শুধু ভারত ছাড়া। এখন হঠাৎ মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক কূটনীতিকদের অংশগ্রহণ চাওয়া আওয়ামী লীগের জন্য রাজনৈতিক সুযোগ তৈরি করছে। এরই মাঝে শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দলটিকে নাড়িয়ে দিয়েছে। সাংগঠনিক ভঙ্গুরতা, নেতৃত্বহীনতা সত্ত্বেও তাদের বড় শক্তি বৃহৎ ভোট ব্যাংক। অনেকেই আশঙ্কা করছেন আওয়ামী লীগ ছাড়া ভোট হলে দেশের বড় অংশ ভোট দিতে আসবে না। জাতীয় পার্টি ও ১৪ দলও যদি না থাকে, পরিস্থিতি আরও প্রতিকূল হতে পারে। এরই মধ্যে সজীব ওয়াজেদ জয় প্রকাশ্যেই বলেছেন, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হতে দেবেন না। প্রশ্ন উঠছে, ভোট ঠেকাতে বা প্রভাবিত করতে দলটি কোন পথে যেতে পারে? ১৩ নভেম্বরের ঢাকা শাটডাউনের আগে পরে তার কিছু ইঙ্গিত দেখা গিয়েছে।
বিগত ৮-১০ বছরের প্রশ্নবিদ্ধ নির্বাচনের পর বিএনপি যেভাবে ব্যাকফুটে গেছে, একই ভুল যদি এবার তারাই করে, তাহলে সেই বোঝা কি এবার বিএনপি জামায়াত এনসিপির ঘাড়ে যাবে? আর যারা অংশগ্রহণমূলক নির্বাচন চান, তারা কি আকার ইঙ্গিতে একই কথা মনে করিয়ে দিচ্ছেন? এই প্রশ্নগুলো এখন জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে।